ঢাকা বিশ্ববিদ্যালয়ে quota সংস্কার আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের ওপর হামলা চালিয়েছে পুলিশ। এ ঘটনায় বেশ কয়েক শিক্ষার্থী আহত হয়েছেন। বুধবার ভিসি চত্বরের সামনে আন্দোলনে নিহত শিক্ষার্থীদের উদ্দেশ্যে গায়েবানা জানাজা শেষে শিক্ষার্থীরা মিছিল নিয়ে টিএসসির দিকে এগোনোর পরই হামলার ঘটনা ঘটে। এদিকে দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে আন্দোলনরত শিক্ষার্থীরা। আব্দুল বাকির তোলা ছবিতে আরও জানাচ্ছেন বিপ্রজিৎ চন্দ।
গুলি কর, বুক পেতে দিয়েছি। এ বিশ্ববিদ্যালয় হোক আমাদের শেষ, আজকের দিনটি হোক শেষ, বুক পেতে দিয়েছি।
এই আহাজারি quota আন্দোলনে অংশ নেয়া এক শিক্ষার্থীর। এবার ওই শিক্ষার্থীর এমন বক্তব্যের পেছনের প্রেক্ষাপটে চোখ রাখা যাক। ঢাবি ক্যাম্পাস জুড়ে আইনশৃঙ্খলা বাহিনীর কড়া নজরদারি থাকলেও বুধবার দুপুর থেকেই দলে দলে মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরের সামনে জড়ো হতে শুরু করেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। এ সময় ছাত্রলীগ ও পুলিশের সঙ্গে সংঘর্ষে নিহত শিক্ষার্থীদের উদ্দেশ্যে গায়েবানা জানাজার আয়োজন করে আন্দোলনকারী শিক্ষার্থীরা। জানাজা শেষে পুলিশের ব্যারিকেড ভেঙে মিছিল নিয়ে টিএসসির দিকে যেতে শুরু করে শিক্ষার্থীরা। ঠিক এমন সময় শুরু হয় পুলিশের আক্রমণ। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে একের পর এক সাউন্ড গ্রেনেড, টিয়ারসেল ও রাবার বুলেট ছুটতে থাকে পুলিশ। ভীতসন্ত্রস্ত আন্দোলনকারীরা বাউন্ডারি টপকে ক্যাম্পাসের ভেতরে পালাতে শুরু করে।
কোনো একজন পুলিশ সদস্য একটা কথা বলতে পারবে না যে এমন সিঙ্গেল কোনো বিশৃঙ্খলা হয়েছে যার কারণে তারা এটা করেছে। কিন্তু তারা এগুলো কেন করছে আসলে? আন্দোলন কেন চালাবো না? আমরা একটা যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন করছি।
পুলিশের এই আক্রমণ থেকে রেহাই পাননি সাংবাদিকরাও। পুলিশের ছোড়া টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড ও রাবার বুলেটে আহত হন তারাও। এ নিয়ে পুলিশের কাছে জবাবদিহি চাওয়া হলেও তারা কোনো উত্তর দেয়নি।
আমরা আমাদের কাজ করতেছি, তাহলে কেন এরকম? পুলিশরা কি চায় আসলে?
আমাদেরকে বিষয়টি যদি স্পষ্ট না করো, আমরা 1 ঘন্টা পরে কর্মসূচি দিয়ে পুলিশকে বর্জন করব।
এর কিছুক্ষণ পরই আবারও ভিসি চত্বরের সামনে জড়ো হতে শুরু করে আন্দোলনকারী শিক্ষার্থীরা। এরপর আবারও সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল, আবারও ছত্রভঙ্গ শিক্ষার্থীরা। এর ঠিক পরেই ঢাবি ক্যাম্পাসের ভেতরে ঢুকে পড়ে পুলিশ। রাবার বুলেট ছুটতে থাকে শিক্ষার্থীদের ওপর। গুলিতে আহত হন বেশ কয়েক শিক্ষার্থী।
ঠিক এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তীব্র উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। গায়েবানা জানাজা শেষে আন্দোলনরত শিক্ষার্থীরা যখন ভিসি চত্বরের দিকে এগিয়ে যাচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তেই কিন্তু পুলিশ তাদের উপর রাবার বুলেট, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং তারপর তাদের ছত্রভঙ্গ করে। এরপর ক্যাম্পাসে ঢুকে কিন্তু পুলিশ শিক্ষার্থীদের হলের ভেতরে প্রবেশ করতে বাধ্য করে।
এরপর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী হল ছাড়তে শুরু করে শিক্ষার্থীরা।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় তারা।
প্রত্যেকটা গেট বন্ধ। আমরা সবাই কলা ভবনের সামনে দিয়ে লাফায় হচ্ছে নামছি। নামার পরে আমরা কি দেখছি জানেন, 2-3 জনের প্রেসের অবধি গায়ের মধ্যে পায়ের মধ্যে গুলি লাগছে, রাবার বুলেট লাগছে, চোখের সামনে টিয়ার গ্যাস ছাড়ছে, পায়ের উপরে টিয়ার গ্যাস ছাড়ছে। ফাইজলামি।
একটা মাস যাবত অত্যাচারিত হইতেছি, কালকে আমার উপরে কি আঘাত গুলা করছে, কালকে ইটে ইট ফেঁকে দিছে।
যারা সামান্য চাকরির জন্য এই যে সাধারণ শিক্ষার্থীর উপর গুলি ছুড়লো, আমার একটা ছুরি এসে মাটিতে লাগে, আমার পায়ে লাগছে, আমার একটা, আমার বাপ নাই, এদের quota যদি থাকে, আমার বাপ কৃষক, আমার বাপ দিন আনে দিন খায়, দিন আনে আমার বড় করতেছে ভাই, আমি কি যাই কৃষিকাজ করবো সেই উদ্দেশ্যে আমার ঢাকা ইউনিভার্সিটি পাঠাইছে।
যারা আমাদের সাথে সহযোদ্ধা তাদেরকে আমরা হারায় ফেলছি অলরেডি, এখন পিছু হটা মানে তো তাদের সাথে বেইমানি করা, তাই না?
এর আগে মঙ্গলবার দেশের সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে সরকার। Biprajit Chanda, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।